বৃষ্টি আর উজানের ঢলে দক্ষিণ পূর্বাঞ্চলের ব্যবসা বাণিজ্যে ব্যাপক ক্ষতি হয়েছে। বন্যার কারণে বেশ কয়েকদিন বন্ধ ছিল শহর থেকে গ্রামের অনেক দোকানপাট, নষ্ট হয়েছে প্রচুর মালামাল। পানি নামার পর সামনে আসছে ক্ষতচিহ্ন। অনেক মালামাল রোদে শুকিয়ে ব্যবহার উপযোগী করার চেষ্টা করছেন ব্যবসায়ীরা।
আকস্মিক বন্যায় এগারো জেলা প্লাবিত হলে জনজীবনে নেমে আসে নানা দুর্ভোগ। চোখের নিমিষেই পানি বেড়ে যাওয়ায় ক্ষতির মুখে পড়েন ব্যবসায়ীরা। বন্যা কবলিত নোয়াখালীর আট উপজেলার বেশিরভাগ হাটবাজারেই পানি ওঠে। কয়েকদিন বন্ধ থাকে ব্যবসা প্রতিষ্ঠান, নষ্ট হয় অনেক মালামাল। পানি কমার পর দুর্গত এলাকায় খুলতে শুরু করেছে দোকানপাট। তবে কিছু কিছু ব্যবসা প্রতিষ্ঠানের সামনে এখনও পানি ও আবর্জনা থাকায় তা মারিয়ে যেতে হচ্ছে দোকানে। হঠাৎই এমন বন্যায় ছোট ছোট দোকানেও ক্ষতির পরিমাণ অনেক। রোদে শুকিয়ে অনেক মালামাল ব্যবহার উপযোগী করার চেষ্টা করছেন ব্যবসায়ীরা।
আমরা অপ্রস্তুতভাবে রাত্রে পানি উঠে যাওয়াতে আমাদের অনেক মালমাতা ক্ষয়ক্ষতি হয়েছে, মালমাতা ভিজে গেছে, অনেক টাকার লস হয়েছে।
এখনও কাস্টমার আসতে পারে না কাজটার জন্য, সাইরুমি কাজটা।
এবারের ভয়াবহ বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলা ফেনী। সেখানে ব্যাপক ক্ষতি হয়েছে ব্যবসায়ীদের। হঠাৎই শহর এলাকাতেই কোমর সমান পানি হয়ে যাওয়ায় বিপাকে পড়েন তারা। পানিতে নষ্ট হয়ে যায় বিপুল পরিমাণ পণ্য।
ফেনী শহরে পানি উঠে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাবে এটা আমরা চিন্তা করতে পারি না।
আট দিন পর্যন্ত এই ব্যবসা প্রতিষ্ঠান কেউ খুলতে পারেনি। কলকারখানা সহ যত কিছু আছে সব কিছু আসলে পানির নিচে ছিল।
হঠাৎ পানি চলে আসছে, দোকানে মাল মাল আমরা সরাতে পারি নাই।
আমাদের মালামাল সব ভিজে গেছে, অপূরণীয় ক্ষতি হয়েছে।
ব্যবসায়ী নেতারা বলছেন, বেশিরভাগ গুদাম ঘর নিচতলায় হওয়ায় ব্যাপক ক্ষতি হয়েছে ব্যবসায়ীদের।
ফেনী জেলার সকল ব্যবসায় ক্ষতি হয়েছে। এই ক্ষয়ক্ষতিটা ব্যাংক বলেন, বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান যদি আসে, যদি সহযোগিতা করে, আবারও নতুনভাবে ব্যবসাটা ঘুরে দাঁড়াতে পারবে।
বন্যা দুর্গত এলাকায় ঠিক কত টাকার ক্ষতি হয়েছে তা নিরূপণে কাজ চলছে বলে জানিয়েছে ব্যবসায়ী নেতারা। Likhon Kanti Bhowmik, D B C news desk.